আপনি যদি আপনার নিজের প্রোডাক্ট নিয়ে যে কনফিডেন্ট না থাকেন, তাহলে কোনো ডিজিটাল মার্কেটার আপনাকে সেল এনে দিতে পারবে না। যদিও সেল করা একজন ডিজিটাল মার্কেটারের কাজ না। তাই প্রথম শর্ত হলো প্রোডাক্ট সেল করার পাশাপাশি ওই প্রোডাক্ট নিয়ে আপনার যথেষ্ট নলেজ ও কনফিডেন্ট থাকা খুবই জরুরি। একজন ডিজিটাল মার্কেটারের কাজ হচ্ছে আপনার বিজনেসকে ডিজিটাল চ্যানেল ব্যবহার করে পটেনশিয়াল কাস্টমারের কাছে পৌঁছে দেওয়া। সে আপনার ওয়েবসাইটে বা আপনার সোশ্যাল মিডিয়া পেজে ট্রাফিক বৃদ্ধিতে হেল্প করবে, কনভার্সন তৈরিতে হেল্প করবে, কিন্তু কাস্টমারকে প্রোডাক্টের ভ্যালু বোঝানো, বিশ্বাস করানো, এটা হচ্ছে আপনার কাজ। আর হচ্ছে আপনার ব্যবসার মূল খুঁটি হচ্ছে আপনি নিজেই। একজন ডিজিটাল মার্কেটার আপনার প্রোডাক্ট হাতে নিয়ে ভিডিওতে এসে সেল করবে না, সে আপনাকে গাইড করতে পারবে যে কি কিভাবে কাজ করলে আপনার ব্যবসার জন্য আরও বেটার হয়। যেমন অ্যাড কপি কেমন হওয়া উচিত, অ্যাড ক্রিয়েটিভ কেমন হওয়া উচিত, কিভাবে কনভার্সন রেট অপটিমাইজ করা যায়, কিভাবে আপনি কাস্টমার কমিউনিকেশন বিল্ড করবেন, কিভাবে কাস্টমার ম্যানেজমেন্ট করবেন, সোশ্যাল মিডিয়ায় কিভাবে পোস্ট করলে আপনার ব্যবসার ব্র্যান্ড ভ্যালু বাড়বে ইত্যাদি বিষয়ে একজন ডিজিটাল মার্কেটার আপনাকে প্রপারলি গাইড করতে পারবে। একজন ডিজিটাল মার্কেটার আপনাকে গাইড করতে পারবে যে কোন ডিজিটাল চ্যানেল আপনার ব্যবসার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, অর্থাৎ কোন ডিজিটাল চ্যানেলে আপনার পটেনশিয়াল অডিয়েন্স বেশি অ্যাক্টিভ থাকে। এছাড়া ডিজিটাল প্ল্যাটফর্ম যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, গুগল, ইউটিউবের কোন কোন প্লেসমেন্ট থেকে আপনার অ্যাড রেসপন্স বেশি আসে সেটা নিয়ে কিন্তু একজন ডিজিটাল মার্কেটার আপনার জন্য কাজ করতে পারবে, যাতে আপনাকে একটা বেটার আউটপুট দিতে পারে। মনে রাখবেন, সেল করা কিন্তু আপনার কাজ। আপনার প্রোডাক্ট নিয়ে আপনাকে সব সময় কনফিডেন্ট থাকতে হবে, আর আপনার এই কনফিডেন্টকে আরও বেশি পাওয়ারফুল করবে একজন ভালো ডিজিটাল মার্কেটার। সো আমি নেক্সট ভিডিওতে দেখাবো যে কি আপনি ব্যবসার মধ্যে এই কনফিডেন্টটাকে আরও কীভাবে আপনি ডেভেলপ করবেন, কিভাবে আপনি কমিউনিকেশনের মাধ্যমে সেল নিয়ে আসবেন। আমি নেক্সট ভিডিওতে বিস্তারিত দেখাবো। সো ততক্ষণ সাথেই থাকুন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের নিকট কৃতজ্ঞ থাকবো আমি।